আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো এলিট মাস্টারি কন্ট্রাক্টিং কোম্পানি। এই কোম্পানিতে শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে aluminium ফেব্রিকেটর, যেটার বেসিক বেতন হচ্ছে 1400 সৌদি রিয়াল, বাসস্থান ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি 8 ঘন্টা, ভিসা কস্টিংটাও একদম কম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই হচ্ছে বিদেশ ফেরত আছেন, aluminium ফেব্রিকেটর, আপনারা চাইলে ইন্টারভিউ করতে পারেন এবং আপনার ইন্টারভিউটি সহজ হবে। আর যারা দেশে আছেন অবশ্যই ভালো কাজ জানতে হবে, শুধুমাত্র তারাই আসবেন যারা ভালো কাজ জানেন। aluminium ফেব্রিকেটর হিসাবে এটা কিন্তু সরাসরি কোম্পানির নামেই কিন্তু ভিসা ইস্যু হবে। তো যারা আগ্রহী তারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারেন। ইন্টারভিউ হচ্ছে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 18ই অক্টোবর, 18ই অক্টোবর ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। তো হচ্ছে যারা জিসিসি অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। অগ্রাধিকারটা আসলে বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে মানে ইন্টারভিউর কাগজপত্রগুলো ডেলিগেট যখন দেখেন তখন ইন্টারভিউটা আসলে সহজ হয়। তো হচ্ছে ভালো এবং দক্ষ যদি aluminium ফেব্রিকেটর হয়ে থাকেন তাহলেই ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে আসতে পারেন। অবশ্যই আপনার যদি বিদেশ ফেরত হয়ে থাকেন, বিদেশি aluminium ফেব্রিকেটরের যদি আপনার আইডি কার্ড বা আকামা বা হচ্ছে এক্সপিরিয়েন্স সনদ অনেক সময় কোম্পানি দিয়ে থাকে, সেগুলো যদি থেকে থাকে সেগুলো সাথে করে নিয়ে আসবেন। আর আপনাদেরকে একটি কথাই বলে আসি, আপনারা যারা বিদেশে এই মুহূর্তে কর্মরত আছেন, আপনারা যখন হচ্ছে বাংলাদেশে ব্যাক করবেন বা হচ্ছে আপনি একবারে কোম্পানি থেকে চলে আসবেন, আপনারা মনে করে হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স এবং আইডি কার্ডগুলো সাথে করে নিয়ে আসবেন। পরবর্তীতে আবার যদি আপনি প্রবাসে যেতে আগ্রহী হন, ইচ্ছা পোষণ করেন, পরবর্তী ইন্টারভিউটি আপনি সহজ হয় এগুলো যখন এক্সপিরিয়েন্স এই কাগজগুলো যদি শো করেন। তো হচ্ছে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আবারও বলছি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 18ই অক্টোবর। আপনারা চাইলে 18 অক্টোবর সকালবেলা এসেই কিন্তু ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। তবে ইন্টারভিউতে অ্যাটেন্ড করে যারা ইন্টারভিউ পাস করবেন না, সাথে সাথে পাসপোর্টটি নিয়ে যেতে পারবেন, এটা একটা সুবিধা আছে। তো ভিসার কস্টিংটাও একদম কম, সেটা হচ্ছে 2.20 হবে ভিসার কস্টিংটি, মাত্র 2.20। তো যারা সরাসরি কোম্পানি খুঁজছেন, আপনি চাইলে aluminium ফেব্রিকেটর, যেটা হচ্ছে এলিট মাস্টারি কন্ট্রাক্টিং কোম্পানি, এই কোম্পানিতে ইন্টারভিউ প্রদান করতে পারেন। আজকে এ পর্যন্ত। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316। আল্লাহ হাফেজ।